নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে যেটি বলবো সেটি হলো দেবগুরু বৃহস্পতি এবং কেতুর সম্বন্ধে। দেখুন, আমাদের দ্বাদশ ভাব রয়েছে। দ্বাদশ ভাবের মধ্যে যে কোনো একটি ভাবে যদি দেবগুরু বৃহস্পতি এবং কেতু একযোগে বসে থাকে তাহলে কি তৈরি হয়? গণেশা যোগ। এর আগে বলেছিলাম বৃহস্পতি এবং রাহু যদি একযোগে বসে থাকে, যদি নিচস্থ কোনো রাশিতে বসে থাকে, শত্রুর কোনো রাশিতে বসে থাকে, তাহলে সেটি হবে গুরুচণ্ডাল যোগের অন্যতম একটা এ। তাহলে গুরুচণ্ডাল যোগ আমাদের কিন্তু কি ফল দেয়? গুরুচণ্ডাল যোগ বৃহস্পতি প্লাস রাহু, এই বৃহস্পতি এ এ দেবে নেগেটিভ ফল, নেগেটিভ ফল। কিন্তু গণেশা যোগ বৃহস্পতি এবং কেতু মিলে দেবে পজিটিভ ফল। বৃহস্পতি আর কেতু দেবে, এটা হবে কি গণেশা যোগ। গণেশা যোগ যদি তৈরি হয় তাহলে আমি বলতে পারি জন্মছকে যদি গণেশা যোগ চতুর্থ, পঞ্চম, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ এই ভাবগুলো ছেড়ে দিয়ে, অর্থাৎ লগ্ন, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, নবম, দশম এবং একাদশ এই ভাবগুলোতে যদি গণেশা যোগ তৈরি হয় তাহলে সেই গণেশা যোগে কিন্তু খুব পজিটিভ ফল দেবে। গুরুচণ্ডাল যোগে কি হয়? গুরুচণ্ডাল যোগ যদি তৈরি হয় জন্ম জাতকের গুরুদের কাছ থেকে ঠিক সসম্মান পায় না, অর্থাৎ একটা টিচার তার ছাত্রকে সঠিকভাবে দেখবে না। আর গুরুচণ্ডাল যোগ যদি তৈরি হয় সেই ছাত্রর মধ্যেও কিন্তু একটা সেই রকম পরিবেশ তৈরি হবে না যে গুরুদেরকে সম্মান দেওয়া। কিন্তু গণেশা যোগ অনেকে কিন্তু গুলিয়ে ফেলবেন যে তাই তো বৃহস্পতি শনিযুক্ত ইয়ে রাহুযুক্ত হলে যদি গুরুচণ্ডাল হয় তাহলে কেতুযুক্ত হলেও তো গুরুচণ্ডাল হবে। কেন? যারা জন্মছক দেখেন তারা অনেক সময় বুঝতে পারবেন যে রাহু হয়তো কোনো ছকে দশ ডিগ্রিতে রয়েছে, দশ ডিগ্রিতে যদি থাকে তাহলে তার পজে সমসপ্তমের যে রাশি এই গ্রহ অর্থাৎ কেতু, সেও দশ ডিগ্রিতে থাকবে। তাহলে দুজনেই যদি দশ ডিগ্রিতে থাকে তাহলে রাহু কেতুর একটি মেরু, কিন্তু না, রাহু কেতু এক ঘরে আমাদের জন্মছক নবাংশ ষোলো বর্গ কুণ্ডলিতে কোথাও থাকে না, কিন্তু একটি ছকে থাকে। সেটি কি ছক? সেটি হলো হোরা ছক। হোরা ছক শুধুমাত্র ফাইভ এবং ফোর দিয়ে হয়। ফাইভ অর্থাৎ রবি, ফোর অর্থাৎ চন্দ্র। সেটি একটি আলাদা পার্ট, সেটি একটি একদিন বলবো। কিন্তু আজকে এই গণেশা যোগ যদি ধরুন বৃহস্পতি এবং কেতু লগ্নে থাকে, দ্বিতীয়, তৃতীয়, ষষ্ঠ, নবম, দশম এবং একাদশ এই ভাবগুলোতে হয়তো আপনার জন্মছকে অথবা নবাংশ কুণ্ডলিতে, নবাংশ কুণ্ডলিতে যদি এই দেবগুরু বৃহস্পতি এবং কেতু যুক্ত হয়ে থাকে, তাহলে আপনি জানবেন আপনি একটি গণেশের আধ্যাত্মিকতার আশীর্বাদ পেয়েছেন। যে কোনো বিষয়ে আপনি বিজনেস করতে পারেন, আপনি কাউকে সলা পরামর্শ দিতে পারেন, এগিয়ে যেতে পারেন এবং আপনার হাতে কিন্তু ধন কিন্তু বিরাজ থাকবে। কিন্তু গুরুচণ্ডাল যোগ যখন তৈরি হবে, দেখা গুরু গুরুচণ্ডাল যোগ তাই বলে বলতে পারেন যে গুরুচণ্ডাল যোগ কি শুভফল দেবে না? নিশ্চয়ই দেয়। কোথায় দেয়? না কর্কট রাশিতে। কর্কট রাশিতে গুরুচণ্ডালের যোগ অনেক সময় শুভফল পাবেন, কারণ এটি দেবগুরু বৃহস্পতির উচ্চস্থ রাশি। কিন্তু দেবগুরু বৃহস্পতি যখন মকর রাশিতে চলে যাবে, দিয়ে গুরুচণ্ডালী যোগ তৈরি হবে, তখন কিন্তু আপনি নিজেও ঠিক থাকবেন না, আপনার গুরুরাও আপনার প্রতি মায়া দয়া কিছু রাখবে না। কারণ কর্কট রাশি বৃহস্পতির উচ্চস্থ আর মকর রাশি বৃহস্পতির নিচস্থ। এই উচ্চস্থ নিচস্থ এটি কিন্তু একটি দেখার আছে। এবারে বৃহস্পতি চতুর্থ, পঞ্চম, চতুর্থ, পঞ্চম, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ এই ভাবগুলোতে চতুর্থ, পঞ্চম, সপ্তম, অষ্টম এবং দ্বাদশে এইভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি আর কেতুযুক্ত যদি হয় তাহলে কিন্তু আপনি সামান্য ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে পড়ে যাবেন। কি হবে? আপনার দৈহিক কোনো পীড়া হতে পারলো, আপনার পেটের প্রবলেম হতে পারলো, অথবা রক্তে চর্বি জমলো, হার্টে চর্বি জমলো, এমনকি আপনি কিন্তু এই মাথা ঘোরা, মাথা টলা এই রোগে কিন্তু পীড়িত হয়ে যেতে পারেন। এবারে বলি, যদি আপনারা এই যে গণেশা যোগ, গণেশা যোগ মানে আমরা সবাই বুঝতে পারছি যে তাহলে গণেশের বোধহয় একটা আধ্যাত্মিকতার পরিচয় থাকবে নিশ্চয়ই। সেটি কিভাবে? যদি কোনো জাতক ধরুন ব্যবসা, হয়তো ব্যবসা শুরু করবেন, তাহলে কবে শুরু করতে পারেন? আপনি আপনার জন্মছক অবশ্যই দেখে একবার দেখে নেবেন যে বৃহস্পতির বৃহস্পতির মহাদশা চলছে কিনা। মহাদশা, বৃহস্পতির যদি মহাদশা চলে আর এই কেতুর যদি অন্তর্দশা চলে, কেতুর যদি অন্তর্দশা চলে, তাহলে সেই সময় যদি আপনারা ব্যবসা করতে পারেন তাহলে আপনাদের কোনো তাবিজ কবজ লাগবে না এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানে অনেক কিছু তান্ত্রিকতার কোনো জিনিস লাগবে না। কারণ আপনি দেবগুরু বৃহস্পতি এবং কেতুর দশা অন্তর্দশায় আপনি একটি ব্যবসা শুরু করেছেন, অর্থাৎ আপনার গণেশা যোগের পূর্ণ সময় আপনি কিন্তু দিয়েছেন। আজকে ছিল আমার এই আয়োজন, কারণ আপনারা সবাই দেখে নেবেন যে গুরুচণ্ডাল যোগ আর গণেশা যোগের মধ্যে পজিটিভ এবং নেগেটিভ। গুরুচণ্ডাল যোগ হলো নেগেটিভ ফলের আশা এবং গণেশা যোগ হলো পজিটিভ ফলের আশা। এই ছিল আজকের আমার এই আয়োজন। যদি আমাকে দিয়ে হস্তরেখা বিচার করাতে চান অথবা জন্মছক বিচার করাতে চান তাহলে nine three eight two one two three two এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। Sorry, nine three eight two one two three two eight four এই নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমি জন্মছক তৈরি করতে পারি, আমি কুষ্টি তৈরি করতে পারি, আমি আপনাদেরকে সু টাইম এবং অশুভ টাইম কোনটি আসতে পারে আপনার জন্মছক দেখে, নবাংশ কুণ্ডলী দেখে এবং আরও অন্যান্য যে ষোলবর্গ কুণ্ডলী রয়েছে সেই কুণ্ডলী দেখে আমি যথাযথ প্রতিকার আপনাদেরকে দেব। ভালো থাকবেন, জয় গুরু, নমস্কার।